নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেছিলেন। হঠাৎ তার কাছে আল্লাহর হুকুমে জিবরাইল সাল্লাম এসে হাজির হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম বিনিময় করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু দাঁড়াও, ওযু করে নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় জিবরাইল সাল্লাম একটু মন খারাপ হলো। জিবরাইল সাল্লাম মনে মনে বললেন, আমি পৃথিবীর শুরু থেকে আল্লাহ আমাকে কয়েক হাজার বছর আগে তৈরি করে রেখেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তুমি করে সম্বোধন করলেন। জিবরাইল সাল্লাম বললেন, আমি পৃথিবী সৃষ্টি হতে দেখেছি। জিবরাইল সাল্লাম মনে মনে চিন্তা করতেছিলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, বয়সের দিক দিয়ে আপনি বড় না আমি বড়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন আর বললেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করার পর তুমি পৃথিবীতে কি দেখেছ? জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহ আমাকে সৃষ্টি করার পর আমাকে একটি পাখি বানিয়ে পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছিলেন। তখন আমি পৃথিবীর চারদিকে ওড়া শুরু করলাম আর পৃথিবীর দিকে তাকিয়ে দেখলাম শুধু পানি আর পানি, বিশাল আকারের ঢেউ তৈরি হচ্ছে। আমার বিশাল পাখা দিয়ে আমি 40,000 বছর ওড়ার পর এক লোকমা অথবা এক ঠোঁট পানি আমি খাই। এরকম পানি খেতে খেতে সকল পানি শেষ হয়ে যায় এবং এই জমিন বেরিয়ে আসে। তারপর আল্লাহ এই জমিনে গাছপালা, পশু পাখি সৃষ্টি করা শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও মুচকি হাসলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, 40,000 বছর পর উঠতে উঠতে যখন তুমি আকাশের দিকে তাকাতে তখন কি দেখতে পেতে? জিবরাইল সাল্লাম বললেন, 40,000 বছর পরে উঠতে উঠতে যখন আমি আকাশের দিকে তাকাতাম, আকাশে দেখতাম একটি মাত্র নক্ষত্র, একটি তারা ঝলঝল করছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে তারাটা তুমি দেখেছ এটা কোনো তারা নয়, এটি ছিলাম আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কিছুই সৃষ্টি করেননি, এর আগে আমাকে তৈরি করে তারা রূপে রেখে দিয়েছেন সেই আকাশে। জিবরাইল সাল্লাম বুঝতে পারলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অনেক বড় হবে। তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাপ চাইলেন, বলেন, আমাকে অবশ্যই আপনি মাপ করে দেন, আমার এই প্রশ্ন করাটাই আপনার কাছে ভুল হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কোনো সমস্যা নেই, এটা তোমার মনের একটিমাত্র ধারণা। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন তারারূপ। আকাশে আমি তারারূপে কয়েক লক্ষ কোটি বছর আল্লাহ আমাকে সৃষ্টি করে রেখেছেন। পৃথিবীতে তখন কিছুই সৃষ্টি হয়নি, আল্লাহ আমাকে তারা করে রেখে দিয়েছেন।